যারা লাইভ প্রোগ্রামটি দেখছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা ঠিক এই মুহূর্তে রয়েছি মুক্তারপুর ফেরিঘাট। এই ফেরিঘাটে পঞ্চসার ইউনিয়ন বিএনপির সহসভাপতি মোহাম্মদ মুক্তার হোসেনের নেতৃত্বে একটি বিশাল বর্ণাঢ্য র্যালি আয়োজন করা হয়েছে। সেই র্যালির নেতৃত্ব দিয়ে আজকে যে ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী বিএনপির সেই প্রোগ্রামে অর্থাৎ সুপার মার্কেট যে দলীয় কার্যালয় রয়েছে সেখানে যাচ্ছেন। আমরা কথা বলতে চাই যে এই র্যালিটির যে নেতৃত্ব দিচ্ছেন মুক্তার হোসেন, যিনি পঞ্চসার ইউনিয়ন বিএনপির সহসভাপতির দায়িত্ব পালন করছেন, আমরা তার সাথে কথা বলতে চাই।
ধন্যবাদ। আজ বিএনপির ৪৭তম ঐতিহ্য ও সাফল্যের মাধ্যমে আজকের এই বর্ণাঢ্য র্যালি প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দেশবাসীকে জানাই আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন। মুন্সিগঞ্জের মাটি ও মানুষের নেতা আলহাজ মহিউদ্দিন সাহেবের নেতৃত্বে আজকের এই গণজোয়ার, আজকে এই গণজোয়ারে প্রমাণ করবে, লন্ডনে আওয়াজ হবে, মুন্সিগঞ্জে ৩ আসনে, মুক্তারপুরে, মুন্সিগঞ্জে আলহাজ মহিউদ্দিন সাহেবের কোনো বিকল্প নাই। আগামী নির্বাচনে আমরা মুন্সিগঞ্জের ৩ আসনে মহিউদ্দিন ভাইকে এমপি হিসাবে পেতে চাই। আগামী নির্বাচনে একটি সুষ্ঠু, অবাধ, সুন্দর একটি নির্বাচনের মাধ্যমে একটি রাষ্ট্রীয় গঠন করবে। সেই রাষ্ট্রীয় গঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যার নেতৃত্বে তারেক রহমান আসবে দেশে বীরের বেশে। আগামী নির্বাচনে একটি সুন্দর মাইলফলক হবে এই আশা ব্যক্ত করে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং মহিউদ্দিন ভাই এগিয়ে চলো, মহিউদ্দিন ভাই এগিয়ে চলো, মহিউদ্দিন ভাইয়ের ভয় নাই, মহিউদ্দিন ভাইয়ের ভয় নাই। আগামী নির্বাচনে মহিউদ্দিন ভাই এমপি চাই।
আপনারা দেখছেন যে গণজোয়ার এবং হাজার হাজার নেতাকর্মী নিয়ে পঞ্চসার ইউনিয়ন থেকে মুক্তার হোসেনের নেতৃত্বে, মুক্তারপুর থেকে পঞ্চসার ইউনিয়ন থেকে মুক্তার হোসেনের নেতৃত্বে প্রায় ১০ থেকে ১৫টি ট্রলারের মাধ্যমে লঞ্চঘাটে তারা যাচ্ছেন হাজার হাজার নেতাকর্মীদের নিয়ে। আজকে যে বিএনপির প্রতিষ্ঠাতা বার্ষিকী, ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী, সেই প্রতিষ্ঠা বার্ষিকীতে তারা সফল করার জন্য তারা অংশগ্রহণ করবেন। আমরা আরেকটু কথা বলতে চাই পঞ্চসার ইউনিয়ন বিএনপির সভাপতি, তার সাথে কথা বলতে চাই, প্লিজ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মুন্সিগঞ্জবাসী, আসসালামু আলাইকুম। আমরা এই দেশের মানুষ, সারা বাংলাদেশের মানুষ তথা মুন্সিগঞ্জ সহ সারা বাংলাদেশের মানুষ এখন নির্বাচনমুখী। জনগণ নির্বাচন প্রত্যাশা করে এবং সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন প্রত্যাশা করে। আমরা এ লক্ষ্যে আজকে মুন্সিগঞ্জের আমরা ৬ নম্বর ওয়ার্ড থেকে পঞ্চসার ইউনিয়নের আমরা যে জনগণ আমরা মুন্সিগঞ্জে যাচ্ছি, আমরা মহিউদ্দিন সাহেবের নেতৃত্বে মহিউদ্দিন সাহেবকে আমরা নির্বাচিত করার লক্ষ্যে আমরা তাকে আমরা স্বাগত জানানোর জন্য, দেশবাসীকে জানানোর জন্য আমরা তথা আমাদের নেতা জনাব তারেক রহমানকে জানানি দেওয়ার জন্য আমরা মুন্সিগঞ্জ যাচ্ছি। সেখানে আমরা চাই আমাদের নেতা জনাব মহিউদ্দিন আহমেদ আমাদের নেতৃত্ব নেক এবং আমরা মুন্সিগঞ্জবাসী তাকে আমরা এমপি হিসেবে পাই।